আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলায় একটা কথা আছে যে চোর পালালে বুদ্ধি বাড়ে, অর্থাৎ কোনো কিছু নাগালের বাইরে থেকে চলে গেলে তখন বুদ্ধি বাড়ে। আর সবচেয়ে বড় কথা হলো সে চোরও না, তার ক্ষেত্রে বুদ্ধি বাড়ানোর কোনো সুযোগও নেই। ঘটনা হলো একজনের নামে মামলা হয়েছে, মনে করেন হত্যা মামলা, পাঁচ মাস আগে বা ছয় মাস আগে। এই ছয় মাস ধরে কোনো মিডিয়া তাকে খোঁজে না, কোনো মিডিয়া তাকে গ্রেপ্তার করতে বলে না, কোনো ছাত্র নেতারা তাকে গ্রেপ্তার করতে বলে না, কোনো পুলিশ অভিযান চালায় না, কেউই তার মানে তার বাসা অভিমুখে বা তার এলাকা অভিমুখে বা তার দিকে হয় না। এখন সে কোনো বিবৃতিও দেয়নি, আগেও দেয়নি, এখনও দেয়নি। সে নীরব দর্শকের ভূমিকায় আছে, সে নীরবতাই পালন করেছে। সে কোনোদিন মিডিয়ার সামনেও আসেনি, কোনো কথাবার্তাও বলেনি, তার কেউই মিডিয়ার সামনে আসেনি, কোনো কথাবার্তা বলেনি। হঠাৎ করে একদিন শোনা গেল সে নাকি দেশ ছেড়ে চলে গিয়েছে। এবার কি করলো, এতে করে ছাত্ররা এনসিপি, অর্থাৎ ছাত্রদের যে রাজনৈতিক দল তারা এনসিপি, তারা কি করলো গভীর রাতে, এরা গভীর রাতে ছাড়া এদের মাথায় বুদ্ধি আসে না। অত ইসলামে গভীর রাতে কোনো কিছু করাটা হারাম, মনে করো রাত্রে ঈশান নামাজের পরে ঘুমাইতে হবে, সেই গভীর রাতে উঠে তাহাজ্জুদে সালাত পড়া পড়া উত্তম, কিন্তু সেই সময় ছাড়া এরা আন্দোলন করতে পারে না। মানে সারাদিন যে কি করে, সারাদিন মনে হয় এর এর কাছে ওর কাছে যে ঘুরে ঘুরে বেড়াই, টাকা পয়সার দরকার, এই জন্য ঘুরে ঘুরে বেড়াই, রাতে যে তারপরে আন্দোলনের কথা মনে পড়ে। গতকালকে গভীর রাতে অর্থাৎ দশটা এগারোটার পরে তারা গিয়েছে যমুনা ভবন, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে, যে কেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়ে গেল। সেখানে তারা পুলিশের বাধার সম্মুখীন হয়েছে। তারপরে সেখানে আপনার সেনাবাহিনীর মজুত করা হয়েছে। সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা গিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আর কোথাও যাক আর না যাক, ছাত্ররা আন্দোলন করলে ছাত্রদের কিছু হলে নগদ অ্যাকশন নেয়। যেমন রইসুদ্দিন হত্যা মামলায় যখন সুন্নি এরা স্বরাষ্ট্র উপদেষ্টার ওদিকে গেল, তখন কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা বাইর হয়নি, তখন এরা ব্যারিকেড ভেঙে অবশ্য সামনে গিয়েছিল। আর এই যে হাসনাত আবদুল্লাহরা এরা ব্যারিকেড ভাঙতে পারেনি, বিশ তিরিশ জন লোক নিয়ে গিয়ে আর ব্যারিকেড ভাঙা যায়। এই হাসনাত আবদুল্লাহদের মিছিল মিটিংয়ের এখন জনগণের সবচেয়ে বড় জনগণ হলো ইউটিউবাররা আর সংবাদ মাধ্যম, গণমাধ্যম, এরাই। আপনারা খেয়াল করবেন যত জায়গায় অনুষ্ঠান হয়, যা কিছু হয়, এদের মানে ঠেলায় মানে ওদের আর দেখা যায় না। আমি গতকালকে তো ওদের দেখাই যায় না। তো সেখানে যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে যারা তাকে পালিয়ে যেতে সাহায্য করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশান নেওয়া হবে। তো অ্যাকশান কারা নেয়? তার কাদের বিরুদ্ধে? কর্মকর্তা যারা অফিসারটার আছে এদেরই। তাই এখনকার তাহলে এরা কি মানে খামাখাই ছেড়ে দিল? এদের উপরের থেকে যদি ফোন না যায়, কারোর অনুমতি না পায়, তাহলে এমনি এমনি এরা ছেড়ে দেবে? এদের এই যে এই জন্য তো চাকরিজীবীদের মনে শান্তি নেই, কারণ তারা মানে যাই করুক না কেন অন্য দোষ করলেও তাদের চাকরি চলে যায়। আর স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে এত এলিগেশন, স্বরাষ্ট্র উপদেষ্টা শুধু কাজ করে হলো জুলাই গণঅভ্যুত্থানের ছাত্রদের জন্য। আমি আমি যা দেখলাম, সে সাধারণ জনগণ সাধারণ জনগণ এবং অন্য কোনো রাজনৈতিক দল, অঙ্গ সংগঠন এদের জন্য তার আমি কাজ করতে কোনো দিন দেখিনি। এই তাই যদি হয় তো মাওলানা রইসুদ্দিন হত্যা মামলায় তার কি ভূমিকা আছে, কি করলো, কোনো বিবৃতি নেই, কোনো কিছু নেই তার। এত কিছু হয়ে গেল, অবরোধ করলো, মানে তারা থানা থানায় গেল, তারা বা মানে তার বাসা ঘেরাও করতে গেল, মানে এত কিছু করার পরে রইসুদ্দিন হত্যা মামলা কিচ্ছু হলো না। আর দেখেন না, গতকাল রাতে বিশ ত্রিশ জন নিয়ে যেই বা যমুনা ভবনের ওখানে যেই দাঁড়াইছে, মানে স্বরাষ্ট্র উপদেষ্টা চলে গেছে, আমি ব্যবস্থা না নিলে আমি চাকরি ছেড়ে দেবো। এসব করে লাভ হবে না রা, এসব করে লাভ হবে না। সঠিক এবং সত্য পথে চললে লাভ। আপনারা জুলাই গণ অভ্যুত্থান করেছেন, আপনারা কিছু টাকা পয়সার জন্য আপনারা নিজেদের অভ্যুত্থানকে বিক্রি করে ফেলেছেন, আপনারা নিজেদের অভ্যুত্থানকে হারিয়ে ফেলেছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।